আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বেশি একটা ভালো নেই, কারণ আমি একটু ঠান্ডা লাগছে, তাই আমার কথাগুলো একটু ক্যারক্যার শোনাবে। তো আজকে আমি আসলাম, এই যে দেখুন আমার বড়বাবু কী কী আনছে বাজার থেকে। ওই শাকগুলো নিশ্চয়ই আপনারা সবাই চিনে থাকেন, এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এই যে দেখুন সাথে দুইটা মাছ আনছে, এগুলো আসলে সাগরের মাছ, আমাদের দেশের মাছ না। এটাকে আমাদের বরিশালে বলা হয় রূপসা মাছ। বাট আপনারা কে কে মাছটা খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি শুনেছি মাছটা খেতে অনেক স্বাদ লাগে। এবং সাথে নিয়েছি যে শাকগুলো, আমি শাকগুলো কেটে কেটে রাখতেছি। এই যে দেখুন, মানে এই শাকগুলো সম্পূর্ণ একটা একটা করে বেছে নিব, কারণ এগুলো বাজার থেকে কেনা হয়েছে। আসলে সবচেয়ে বেশি আফসোস লাগে যে দেখুন আমি ভাত বসিয়ে দিয়ে এখন আমি শাকগুলো কুটবো। ওইদিকে দেখুন দুই বোনে কি যেন ঝগড়া শুরু করছে, তো চলেন দেখে আসি ওরা কি করতেছে। তো গাইস এই যে দেখুন দুইজনে মিলে আমার ঘরের অবস্থা কি করছে দেখুন গাইস। এভাবে যদি দুজনে সারাদিন এরকম করতে থাকে বলেন, এগুলো কি গুছিয়ে রাখা যায়? আমি সকালে ঘুম থেকে উঠে সব গুছিয়ে রাখছি, দেখুন তার ভিতরে কি অবস্থা করছে। আর যে এই যে দেখুন গাইস এই পাতাগুলো, এটাকে আমাদের বরিশালে বলা হয় তেলাচোড়া পাতা। যাই হোক, আপনাদের কোন জেলায় কি ভাষায় বলে আমি জানি না, তো আমার ভাষায় আমি বলেছি। এই পাতাগুলো খেতে অনেক স্বাদ লাগে এবং বিভিন্নভাবে এগুলো খাওয়া যায়। এটা আপনি ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য খুবই উপকারিতা। তো আমার শাকগুলো কোটা শেষ এবং সাথে আমি একটা আলু কুচিয়ে দিয়েছি। এই যে দেখুন গাইস, এখন ধুয়ে আমি কড়াইতে বসিয়ে দিলাম। তো এই শাকটা সিদ্ধ হয়ে আসলে আমি সাথে দিয়ে দিলাম একটু লবণ আর কাঁচামরিচ আর হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। তো দিয়ে আমি এখন ঢেকে রাখবো। ঢেকে তারপর সিদ্ধ হওয়ার পরে আমি এটা তেল পেস্ট দিয়ে তারপর আমি বাগার দিব। তো গাইজ এখন আমি এই শাকগুলো রান্না বসাইতে দিলাম। তো বসাই এখন আমি যাব মাছ কাটতে। তো মাছ কাটা হলে তারপর সেটা আবার রান্না করব। তো আমার শাকটা হয়ে গেছে। এই যে দেখুন আমার পেঁয়াজ রসুনটাও পুড়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আসলে এই শাকটা আপনারা বেশি করে যারা রসুন খান না তারা দিবেন রসুন, কারণ এই শাকটা রসুন যত বেশি দিবেন অতটাই মজা পাবেন এবং স্বাদ আসবে। তো দেখুন আমার শাকটা আমার ভাজা শেষ। এখন আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং ওই হলুদ মরিচ মাখিয়ে রেখেছি। এখন কড়াইয়ের ভিতরে যে তেলটাও গরম হয়ে গেছে, যে প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, আপনারা দেখতে তো পাচ্ছেন গাইস। তো আজকে একটু আমার ভিডিওটা ভালো আসে নাই, কারণ আজকে বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়ার কারণে কেমন যেন কালো কালো ভিডিও উঠছে। যাই হোক, তবুও চেষ্টা করেছি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য। তো জানি না আমার ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেন কি না, তবু অনুরোধ থাকবে আমার সকল বন্ধুদের কাছে যে আপনারা পুরোপুরি আমার ভিডিওটা দেখবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তারপর যদি আপনারা না দেখেন তাহলে আর কষ্ট করার কোনো মূল্যই আমার থাকে না। দেখে মাছটা ভাজা হলে আমি মাছটা ভালোভাবে সুন্দর করে ভেজে নিব।
ভেজে তারপরে আমি এটা মশলা কষিয়ে শুধু ভুনা করব। তো মাছের সাথে কিছু দিচ্ছি না, কারণ আমার যে জামাই সে আবার এগুলোর সাথে কিছু খাবে না। কিন্তু মেয়েদের জন্য শুধু দুটো আলু কেটে দিয়েছিলাম, কারণ ওরা তো আবার খেতে বসলে আলু চাইবে। তো আলুগুলো আমি সুন্দর করে মাছের সাথে তেলের উপরে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন কত পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং আদা, রসুন, পেঁয়াজ, জিরা আরও গরম মশলা আমি বেটে রেখেছি, ওটার সাথে মিক্সচার করে দেব। তো এই যে দেখুন আমার বাটিতে আছে বাটা মশলাটা, আমি ওইটার সাথে অ্যাড করে দেবো এখন। তো মশলাটা দিয়ে দিলাম, এখন একটু হালকা পানি দেব, না হয় আমার মশলাটা পুড়ে যাবে। তখন তো দেখলেনি আমার পেঁয়াজ রসুনটা পুড়ে গিয়েছিল আপনাদের সাথে কথা বলতে। আসলে একার হাতে কাজ করা তারপর ভিডিও করাটা খুবই কষ্ট হয়, তবুও আপনাদের সাথে আমি এটা শেয়ার করি, কারণ যদি আমার দ্বারা কিছু আপুরা শিখতে পারে তাই। তো সাথে আমি একটু লবণ এবং হালকা পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো শেষ। এখন আমি এটার ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো তো আগেই আমি তেলে ভেজে রেখেছিলাম, তারপর আলুগুলো আগে একটু দিয়ে এখন আমি হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেব, যাতে আলুটা সেদ্ধ হয় তাড়াতাড়ি। তো পানিটা দেওয়া শেষ, এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দেখুন আমার ঝোলটা গরম হয়ে আসছে আর কি পানিটা তো যেটা দিয়েছিলাম, তো এটার ভিতরে এখন আমি এই যে মাছগুলো সুন্দর করে বসিয়ে দেব। মাছগুলো তো আগে ভেজে রেখেছিলাম তেলে, তা তো আপনারা দেখতেই পাচ্ছিলেন। তো এই মাছগুলো আমি এখন এটার ভিতরে দিয়ে দিলাম। আমার বাসায় যে বাবুরা আছে ওরা আবার ভাজা মাছ ছাড়া খাবে না, আর তার বাবাও ভাজা ছাড়া মাছ খাবে না। তো এসব মাছ দেখে শুনেছি আমি শুধু ভাজা ছাড়া কাঁচা ভুনা করলেও ভালো লাগে, কিন্তু আমার বাসায় সব মাছ আমার ভাজা লাগে, তাতে যে মাছই হোক না কেন আমি চেষ্টা করি ভেজে রান্না করার জন্য। তো আমার মাছ দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিব। তারপর হওয়ার পরে একটু যখন দেখবো যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখন হালকা ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নেব। দেখুন আমার রান্না বান্না শেষ করার পরে কতগুলো বড়বাবু মাছ পাঠিয়ে দিয়েছে, এখন এগুলো করতে বসবো। তো আল্লাহ হাফেজ, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।